Hello my dear friends, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো তো এই মাছটা কি মাছ, তোমরা কি চিনতে পারছো? যারা যারা চিনতে পারছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এই মাছটা কি। তো আজকে আমি এই মাছটা খুবই সিম্পলভাবে রান্না করব। এই মাছটা কিন্তু খেতে যেমন সুস্বাদু এবং রান্না করতেও তেমনি সহজ। তো এই মাছটি বাবা মা খেতে খুবই ভালোবাসেন, তাই জন্য আমি আজকে তাদেরকে খুবই সিম্পলভাবে একেবারে কম তেল মশলা দিয়ে রান্না করে তাদেরকে খাওয়াবো। আর এই মাছটাও অত মশলা দিয়ে রান্না করতে হয় না, সিম্পলভাবে রান্না করলে এর স্বাদ একেবারে ইনট্যাক্ট থাকে এবং খেতেও কিন্তু দারুণ হয়। দেখো প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু এখানে ছোট ছোট আঁশ আছে, তো খুব ভালো করে এটাকে পরিষ্কার করতে হবে। তারপর এটাতে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভাজতে নাও পারো, ডাইরেক্ট তোমরা কষিয়ে নিতেও পারো। তো আমি এখানে একটুখানি ভেজে নিলাম, জাস্ট একেবারে এপিট আর ওপিট, ব্যাস, তোমাদের বেশি ভাজারও দরকার নেই। তো হালকা করে ভেজে এটাকে আমি তুলে রাখবো। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ, এবং পেঁয়াজটাকে আমি কুচি করে করব না, আজকে আমি পেস্ট বানিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, গ্রেভিটা একটু ঠিক হবে এবং খেতেও ভালো লাগবে। তারপর ওই মাছ ভাজার তেলেই আমি একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে, কালো জিরে জিনিসটা যেমনি ঔষধিক, অনেক ধরনের এর মধ্যে গুণ আছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো কালো জিরে দিয়ে তোমরা একদিন যে কোনো মাছের ঝোল বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম, সেই পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ আর অল্প সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ব্যাস, আর কোনো এক্সট্রা মশলা লাগবে না। তো প্রথমে ভালো করে কিন্তু মশলাটা আমাদেরকে কষিয়ে নিতে হবে, যাতে যেই রসুন আদার গন্ধটা আছে, কাঁচা কাঁচা মশলার গন্ধটা যেন না থাকে। তো এটা প্রায় ধরো 5-10 মিনিট মতো লাগবে, এবং যখন দেখবে তুমি মশলা থেকে তেল উপরে ভেসে উঠেছে, তখনই তোমরা জানবে তোমাদের মশলা রেডি হয়ে গেছে। এই দেখো সাইডে তোমরা তেলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, মানে হলো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবং এর মধ্যেই এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে 2-3 মিনিট মতো কষবো। এই মাছটা খুবই ডেলিকেট ফিশ, বেশি এটা নাড়াচাড়া ঘাটাঘাটি করার কোনো প্রয়োজন নেই। এমনিতেই মাছ মাংসের মতো অত নাড়াচাড়া করে কষিয়ে রান্না করতে হয় না, বাট এটা একটুখানি আমি খুবই হালকা হাতে একেবারে আলতোভাবে এপাশ ওপাশ করে জাস্ট গ্রেভিটার মধ্যে একটুখানি মাখিয়ে দেবো। তারপরে এখানে লাগবে আর একটুখানি জল। যে মিক্সিতে পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটা জলটাই ভালো করে ধুয়ে আমি দিয়ে দেবো এবং মাছটা মোটামুটি 10 মিনিট মতো রান্না হতে দেবো। ফুটে উঠলেই এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিতে হবে বন্ধুরা।
তো আমি যতক্ষণ মাছটা রান্না হচ্ছে আমার প্রিয় বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য এবং সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লাগে একটি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটি লাইক আর কমেন্ট করো প্লিজ। তো দেখো এখানে আমার মাছের ঝোলটা কি সুন্দর তেল ছেড়ে উঠে এসছে ভেসে, এবং দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু রিকোয়েস্ট আমার রেখো, একটি লাইক এবং একটি কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে ফ্যামিলির সাথে শেয়ার করো অবশ্যই। আর পুরনো বন্ধুদের তো অবশ্যই অনেক অনেক ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আর নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার ফ্যামিলিতে। এইভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। Thanks for watching.